অবশেষে ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা, এগারোই মার্চ ভোট, উপদেষ্টা পরিষদের বৈঠক। বিশ্বের তৃতীয় দ্রুত বর্ধনশীল অর্থনীতি হতে যাচ্ছে বাংলাদেশ, জাতিসংঘের প্রতিবেদন। পদ্মা সেতুর জাজিরা অংশে বসানো হলো ষষ্ঠ স্প্যান, প্রায় এক কিলোমিটার দৃশ্যমান। দুই পক্ষের সমঝোতায় ফেব্রুয়ারিতে বিশ্ব ইজতেমা, আসছে না দিল্লির মাওলানা সাদ। ভালোবাসায় সিক্ত বরেণ্য সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল, মিরপুরে অন্তিম সায়ন। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নয়টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদী মোহাম্মদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আগামী এগারোই মার্চ অনুষ্ঠিত হবে। বুধবার ডাকসু ও হল সংসদ নির্বাচন বিষয়ে সভা শেষে উপাচার্য এই তারিখ নির্ধারণ করেন। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে গণমাধ্যমে দেয়া বিবৃতিতে এ কথা জানানো হয়। বিকেলে উপাচার্য কার্যালয় সংলগ্ন লাউঞ্জে উপাচার্যের সভাপতিত্বে ডাকসু নির্বাচন হল প্রাধ্যক্ষ ও উপদেষ্টা পরিষদেরও সাথে পৃথক সভা শেষে এই তারিখ নির্ধারণ করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এগারোই মার্চ সকাল আটটা থেকে বেলা দুটা পর্যন্ত নির্বাচনে ভোট গ্রহণ চলবে। এবছর বিশ্বের তৃতীয় দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ হতে যাচ্ছে বাংলাদেশ। জাতিসংঘের বৈশ্বিক অর্থনীতির অবস্থা ও সম্ভাবনা বিষয়ক প্রতিবেদনে এই পূর্বাভাস দেয়া হয়েছে। এতে বলা হয়, অল্প সময়ে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বছরের সাত শতাংশের উপরে বাড়বে। তবে প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, মুদ্রাস্ফীতির চাপ ও আর্থিক প্রবৃদ্ধির গতি ধরে রাখতে চ্যালেঞ্জের মুখে পড়বে বাংলাদেশ। বিস্তারিত দুলি মল্লিকের রিপোর্টে।
প্রতিনিয়ত বাড়ছে বৈশ্বিক অর্থনীতির আকার। দুই হাজার উনিশ সাল নাগাদ যা বৃদ্ধি পাবে প্রায় তিন শতাংশ। বিশ্বের উন্নত দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে নেই বাংলাদেশ। দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ভারতের পরে অবস্থান বাংলাদেশের। জাতিসংঘের বৈশ্বিক অর্থনীতির অবস্থা ও সম্ভাবনা বিষয়ক প্রতিবেদনে এমন পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুতগতিতে বাড়ছে বাংলাদেশের অর্থনীতির আকার। সুনির্দিষ্ট ও শক্তিশালী বিনিয়োগ, ব্যক্তিগত খাতে ব্যয় বৃদ্ধি ও সন্তোষজনক আর্থিক নীতি অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে। অর্থনৈতিক অগ্রযাত্রার ধারাবাহিকতায় বড় মাপের অবকাঠামোগত প্রকল্পের পাশাপাশি জ্বালানি খাতে নতুন নতুন প্রকল্প দৃশ্যমান হবে।
বাণিজ্য খাতে সীমাবদ্ধতা ও আঞ্চলিক সমন্বয়ের অভাব থাকলেও বৈদেশিক বাণিজ্যে দক্ষিণ এশিয়ার সম্ভাবনাময় দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে বাংলাদেশকে। আর বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রায় বড় অনুঘটক হিসেবে কাজ করছে তৈরি পোশাক খাত। প্রতিবেদনে বেশ কিছু চ্যালেঞ্জের কথাও বলা হয়েছে। অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে বাড়বে মুদ্রাস্ফীতি, একই সঙ্গে চলমান রাজস্ব ঘাটতিও অব্যাহত থাকবে। এ অবস্থায় নীতি নির্ধারকদের আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে জাতিসংঘ। সুনির্দিষ্ট পরিকল্পনা, ব্যবসার পরিবেশ সৃষ্টি, বিনিয়োগ বাড়ানো, শিল্প খাতকে গুরুত্ব দেওয়া সহ কঠোর আর্থিক নীতি মেনে চলার তাগিদ দিয়েছে সংস্থাটি।
That policymakers need to be aware of and they need to take into account as well.
Duli Mallick, Ekushey television.
শরীয়তপুরের জাজিরা পয়েন্টে পদ্মা সেতুর ষষ্ঠ স্প্যান বসানো হয়েছে। ছত্রিশ ও সাঁইত্রিশ নম্বর খুঁটির উপর এই স্প্যান বসানোর ফলে জাজিরা অংশে পদ্মা সেতুর নশো মিটার দৃশ্যমান হয়েছে। এতে খুশি দক্ষিণাঞ্চলের মানুষ। শরীয়তপুর প্রতিনিধি আবুল বাশারের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
পদ্মার বুকে বুধবার সকাল আটটা থেকে শুরু হয় ষষ্ঠ স্প্যান বসানোর কাজ। তিন হাজার ছয়শো টন উচ্চ ধারণ ক্ষমতার ভাসমান ক্রেনের জাহাজ তিয়ান ইয়ে হাও স্প্যানটি নিয়ে ছত্রিশ ও সাঁইত্রিশ নম্বর খুঁটির দিকে ধীরে ধীরে চাপতে থাকে। এরপর সকাল সাড়ে নয়টার দিকে দুই খুঁটির ওপর স্প্যানটি বসিয়ে দেওয়া হয়। এরপর চলে খুঁটির ওপর সিমেন্ট মিশ্রিত উচ্চ ক্ষমতার বেয়ারিং সহ দুই খুঁটির সাথে স্থায়ী করার কাজ। এ বিষয়ে কথা বলতে গেলে কর্তৃপক্ষ রাজি হননি। স্প্যান বসানোর ফলে আনন্দিত পদ্মাপাড়ের মানুষসহ দক্ষিণাঞ্চলের মানুষ। তারা দেখছে একুশ জেলার উন্নয়নের স্বপ্ন।
আমরা অত্যন্ত খুশি এবং গর্বিত হচ্ছি যে এই সরকার আমলে বৃষ্টি হচ্ছে এবং এটা খুবই ভালো একটা কাজ হচ্ছে, যা উন্নয়নের একটা মহা পরিকল্পনা, যা পদ্মা সেতুর মাধ্যমে দক্ষিণাঞ্চলের মানুষের উন্নয়ন ঘটবে।
আনন্দের সাথে জানাচ্ছি যে পদ্মা সেতু তাড়াতাড়ি সম্পন্ন হলে একুশ জেলার মানুষের উন্নয়ন হবে।
সরকারের ধন্যবাদ যে এত সুন্দর এত টাকার কাজ চলতেছে উত্তর দক্ষিণ অঞ্চলে পদ্মা সেতুর।
পদ্মা সেতু চতুর্দিক ঘিরে পর্যটক আসবে, বহির্বিশ্বের মানুষ আজকে আমাদের বাংলাদেশ সম্পর্কে জানতেছে, জানতে পারবে।
এর আগে মঙ্গলবার থেকে স্প্যান নিয়ে জাহাজটি ছত্রিশ ও সাঁইত্রিশ নম্বর খুঁটির মাঝে অবস্থান করে। এরপর বারোটি অ্যাঙ্কর দিয়ে শক্ত করে স্প্যানটি দুই খুঁটির মাঝামাঝি স্থানে ঝুলিয়ে রাখা হয়। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
বিবাদমান দুই গ্রুপের সম্মতিতে আগামী মাসে তাবলিগ জামায়াতের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে সচিবালয়ে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান মন্ত্রী। তাবলিগ জামায়াতের প্রতিনিধিরাও নিজেদের ভুল স্বীকার করে ফেব্রুয়ারির যে কোনো দিন ইজতেমা হবে বলে জানান। তবে আসছেন না দিল্লির মাওলানা সাদ। তৌহিদুর রহমানের রিপোর্ট।
প্রতি বছরের মতো ডিসেম্বরে বিশ্ব ইজতেমা হওয়ার কথা থাকলেও তাবলিগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষের কারণে স্থগিত করতে বাধ্য হয় সরকার। বুধবার দুপুরে তাবলিগ জামাতের দুই গ্রুপের প্রতিনিধিদের সাথে সচিবালয়ে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজি সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। দুই পক্ষের মধ্যে সমঝোতা হওয়ায় ফেব্রুয়ারিতে বিশ্ব ইজতেমা হবে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
দুইটি পক্ষ হয়ে গিয়েছে, একটি হলো মাওলানা ওয়াসেক সাহেবের নেতৃত্বে তাবলিগ জামাতের এবং আরেকটি হলো মাওলানা জুবায়ের সাহেবের নেতৃত্বে। তারা দুইজন দুই পক্ষের সবাই এখানে আসছিলেন এবং এতক্ষণ খোলামেলা আলাপ হলো এবং দীর্ঘ আলাপের পরে যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্ত হলো আগামী ফেব্রুয়ারি মাসের যে কোনো সময় আমাদের টঙ্গীতে বিশ্ব ইজতেমাটা যেটা হয়ে থাকে সেই ইজতেমাটাই হবে।
ধর্ম প্রতিমন্ত্রী বলেন, বিশ্ব ইজতেমা সফল করতে সরকার সব ধরনের সহায়তা দেবে।
ঐক্যবদ্ধভাবে একটাই ইজতেমা হবে, দুইটা হবে না।
আর সংঘর্ষের ঘটনা দুঃখজনক বলে উল্লেখ করেন এই সমন্বয়ক।
ওনারা দুই পক্ষ এক পক্ষকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে তারা একমত হয়েছে যে আজ থেকে তাদের ভিতরে কোনো বিভক্তি নাই, তারা একসাথে চলবে, আগের মতোই থাকবেন।
ভবিষ্যতে যাতে আর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য সবাইকে সচেতন থাকার আহ্বান জানান স্বরাষ্ট্রমন্ত্রী। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার জন্য জনগণ আবারও আওয়ামী লীগকে ক্ষমতা এনেছে বলে মন্তব্য করেছেন মাদারীপুর তিন আসনের সংসদ সদস্য ডক্টর আব্দুস সোবহান গোলাপ। কালকিনিতে গণসংবর্ধনায় তিনি একথা বলেন। সংসদীয় এলাকায় সুষম উন্নয়ন করা হবে বলেও জানিয়েছেন তিনি। মাদারীপুর প্রতিনিধি নজরুল ইসলামের নজরুল ইসলাম পলাশের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে কালকিনিতে সৈয়দ আবুল হোসেন কলেজ মাঠে নবনির্বাচিত এমপি ডক্টর আব্দুস সোবহান গোলাপের গণসংবর্ধনা। অনুষ্ঠানস্থলে পৌঁছলে তাকে ফুল দিয়ে বরণ করে নেয় নেতাকর্মীরা। গণসংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর আব্দুস সোবহান গোলাপ নৌকা মার্কায় ভোট দেয়ায় কালকিনিবাসীকে ধন্যবাদ জানান।
আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং আমাকেও আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তিনি বলেন, সন্ত্রাস আর অপরাজনীতির বিরুদ্ধে ভোট দিয়েছে জনগণ, তাই দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবে এই সরকার।
দেশ এগিয়ে যাচ্ছে, দেশ এগিয়ে যাবে, আমরাই পারি, আমরাই পারবো। আওয়ামী লীগ পারে, আওয়ামী লীগই পারবে, শেখ হাসিনা পারে, শেখ হাসিনাই পারবে।
কালকিনির প্রতিটি ইউনিয়ন সহ মাদারীপুর সদর উপজেলার পাঁচটি ইউনিয়নে সুষম উন্নয়নের ঘোষণা দেন doctor Abdus Sobhan Golap.
নৌকা মার্কায় ভোট দিয়ে।
Desk report, Ekushey television.
প্রিয়জন ও ভক্ত অনুরাগীর শোক, শ্রদ্ধা, ভালোবাসায় সিক্ত হলেন বরেণ্য সঙ্গীতজ্ঞ আহমেদ ইমতিয়াজ বুলবুল। কেন্দ্রীয় শহীদ মিনারে ফুলে ফুলে ছেয়ে যায় তার কফিন। শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে এই বীর মুক্তিযোদ্ধাকে। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
কালের সাক্ষী রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার, দেশের কীর্তিমান ও সৃষ্টিশীল মানুষের শেষ শ্রদ্ধার পবিত্র স্থান। এবার তাঁদের কাতারে সঙ্গীতজ্ঞ আহমেদ ইমতিয়াজ বুলবুল। মহান মুক্তিযুদ্ধের তরুণ সাহসী যোদ্ধাকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান জানাতে দেয়া হয় গার্ড অব অনার। রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে নিবেদন করা হয় ফুলেল শ্রদ্ধা। সঙ্গীতের এই সারথীকে শেষবারের মতো দেখতে এসে আবেগ আপ্লুত হয়ে পড়েন বন্ধু, অনুসারী ও ভক্তরা।
আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না।
দেশাত্মবোধক সহ অসংখ্য গান সৃষ্টির পাশাপাশি তাঁর হাতে তৈরি হয়েছে অনেক শিল্পী।
কবে এত বড় অভিমান করলো আমার উপর আমি জানি না, যে এবার যাওয়ার সময় আমাকে বলে যায়নি যে আমি চলে যাচ্ছি।
আহমেদ ইমতিয়াজ বুলবুলের সৃষ্টি সংরক্ষণের দাবি জানিয়েছে শিল্পী সমাজ।
সরকারিভাবে যেন গানগুলো সংরক্ষণ করা হয়, বিশেষ করে দেশের গানগুলো, এবং সঙ্গে ছায়াছবির কিছু গানও, পারলে সব গানই।
এই বন্দি দশায় থেকেই তার স্বাস্থ্যের অবনতি ঘটেছিল এবং সঙ্গীত জগৎ থেকেও প্রায় বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিলেন।
এটা আমাদের প্রাণের ভেতরে বাজছে, ক্রমশই বেজে চলেছে তার এই গানের সুর।
বিনয়ের সঙ্গে বলবো যে এখন থেকে শুরু করুক অন্তত আহমেদ ইমতিয়াজ বুলবুলকে দিয়ে, যে আগামী প্রজন্ম যেন জানতে পারে যে আহমেদ ইমতিয়াজ বুলবুলের সৃষ্টি কোনটা।
সাংস্কৃতিক অঙ্গনে সংগ্রাম করে করে আজকে তাকে চলে যেতে হলো।
আরেকজন আহমেদ ইমতিয়াজ বুলবুলের আবির্ভাবের জন্য এই জাতিকে আরো বহুদিন অপেক্ষা করতে হবে।
সময়ের স্রোতে শিল্পীদের সৃষ্টি যাতে হারিয়ে না যায় সে ব্যাপারে সরকার উদ্যোগ নেবে বলে জানান তথ্যমন্ত্রী।
তার হয়তো অনেক কাজ অপ্রকাশিত রয়ে গেছে, তো সেগুলোকে সংরক্ষণ করা আমি মনে করি দেশের স্বার্থে, সংস্কৃতির স্বার্থে, বাংলা গানের স্বার্থে প্রয়োজন।
দীর্ঘদিন হৃদরোগে ভুগে মঙ্গলবার তেষট্টি বছর বয়সে ইহলোকের মায়া ত্যাগ করেন মুক্তিযোদ্ধা আহমেদ ইমতিয়াজ বুলবুল। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ এবং এফডিসিতে দুই দফা জানাজা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। ইউনিপের চেয়ারম্যান এমডির বারো বছর করে সাজা, বেসিক ব্যাংকের টাকা আত্মসাতের অভিযোগে তেরো জনের নামে মামলা। অতিথি পাখির কলকাকলিতে মুখর নীলফামারীর নীলসাগর, ভিড় করছেন পর্যটকরা।
আপনারা দেখছেন রাত নটার একুশে সংবাদ। মুদ্রা পাচারের অভিযোগে দুদকের মামলায় multi level marketing company Unipay to you Bangladesh লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক সহ ছয় জনকে বারো বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সেই সঙ্গে মামলার ছয় আসামিকে দুই হাজার সাতশো দুই কোটি একচল্লিশ লাখ টাকা অর্থদণ্ড দিয়েছে ঢাকার তৃতীয় বিশেষ জজ আদালতের বিচারক আবু সৈয়দ দিলজার হোসেন। রাষ্ট্রপক্ষের সাতাশ জন সাক্ষীর মধ্যে তেইশ জনের সাক্ষ্য শুনে আদালত ছয় আসামিকে দোষী সাব্যস্ত করে। দু হাজার এগারো সালের পঁচিশে জানুয়ারি দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক তৌফিকুল ইসলাম ঢাকার শাহবাগ থানায় এ মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, বিনিয়োগের আইন কানুন ভঙ্গ করে ভার্চুয়াল গোল্ডে কথিত বিনিয়োগের কথা বলে অল্প সময়ের মধ্যে বেশি মুনাফার প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে কোম্পানিটি। জালিয়াতির মাধ্যমে প্রায় আট কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেসিক ব্যাংকের দুই উপমহাব্যবস্থাপক সহ তেরো জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। রাজধানীর গুলশান থানায় তাদের বিরুদ্ধে এ মামলা করেছেন দুদকের উপসহকারী পরিচালক মোহাম্মদ জিন্নাতুল ইসলাম। মামলার এজাহারে বলা হয়েছে, আসামিরা পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার করে জালিয়াতির মাধ্যমে বেসিক ব্যাংকের গুলশান শাখার ছয় কোটি সাঁইত্রিশ লাখ পঁচাশি হাজার উনচল্লিশ টাকা আত্মসাৎ করেছেন, যা সুদ আসলে সাত কোটি বিরানব্বই লাখ বিয়াল্লিশ হাজার তিনশো তিরানব্বই টাকা হয়েছে। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে পর্যটন। অতিথি পাখির কলকাকলিতে মুখর নীলফামারীর নীলসাগর। জেলা সদরের গৌড়গ্রাম ইউনিয়নে তিপ্পান্ন দশমিক নয় শূন্য একর জুড়ে বিনোদন কেন্দ্র নীলসাগরে তেত্রিশ একর দিঘিতে আশ্রয় নিয়েছে হাজার হাজার অতিথি পাখি। তীব্র ঠান্ডা থেকে বাঁচতে সাইবেরিয়া অঞ্চল থেকে এসেছে এসব অতিথি, আর তা দেখতে ভিড় করছেন অসংখ্য পর্যটক। পর্যটন কেন্দ্রটি থেকে সরকার বছরে পনেরো লাখ টাকা রাজস্ব পায়। অবকাঠামো উন্নয়ন ও সৌন্দর্য বাড়ানোর উদ্যোগ নিলে আয় অনেক বাড়বে বলে জানায় কর্তৃপক্ষ। আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। ভারতের কংগ্রেসের সাধারণ সম্পাদক হলেন প্রিয়াঙ্কা, কাজ করবেন উত্তরপ্রদেশে। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে দল ঘোষণা, ফিরলেন তাসকিন সাব্বির, নতুন মুখ নাইম হাসান। বিমা শিল্পের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা সভা করেছে বিমা সংশ্লিষ্ট সকল স্তরের কর্মকর্তারা। সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ শফিকুর রহমান পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি শেখ কবির হোসেন। অনুষ্ঠানে বিমা শিল্পের সামগ্রিক পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন পপুলার লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থাপনা পরিচালক, প্রধান নির্বাহী এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের president B M Yusuf Ali.
প্রতিটি গ্রামকে শহরে রূপান্তর করতে তরুণ উদ্যোক্তাদের সহযোগিতার ঘোষণা দিয়েছেন আল আরাফা ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ও একুশে টেলিভিশনের ভাইস চেয়ারম্যান আব্দুস সামাদ লাবু। রাজধানীর একটি হোটেলে ব্যাংকের বার্ষিক ব্যবসা উন্নয়ন সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমান আর চৌধুরী সহ পরিচালনা কমিটির সদস্য ও শাখা ব্যবস্থাপকরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দু হাজার আঠারো সালের শেষে আল আরাফা ব্যাংকের মোট আমানত সাড়ে আটশো হাজার ছিল বলে জানান চেয়ারম্যান আব্দুস সামাদ লাবু। আর এরই সাথে শেষ করছি রাত নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। অবশেষে ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা, এগারোই মার্চ ভোট, উপদেষ্টা পরিষদের বৈঠক। বিশ্বের তৃতীয় দ্রুত বর্ধনশীল অর্থনীতি হতে যাচ্ছে বাংলাদেশ, জাতিসংঘের প্রতিবেদন। পদ্মা সেতুর জাজিরা অংশে বসানো হলো ষষ্ঠ স্প্যান, প্রায় এক কিলোমিটার দৃশ্যমান। দুই পক্ষের সমঝোতায় ফেব্রুয়ারিতে বিশ্ব ইজতেমা, আসছে না দিল্লির মাওলানা সাদ। ভালোবাসায় সিক্ত বরেণ্য সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল মিরপুরে অন্তিম সায়ন। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন Ekushey dash TV dot com website. এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।